এই জীবনে আমি দুইবার জামাল ভুঁইয়ার খুব কষ্ট মাখা মুখ দেখছি। একবার এয়ারপোর্টে যখন সবাই এমিলিয়ানো মার্টিনেজরে নিয়ে ব্যস্ত ছিল, আর আরেকবার দেখছি বাংলাদেশ ইন্ডিয়া ম্যাচের পরে যখন সে দল থেকে হুট করে বাদ পড়ে গেল। হামজাকে পাইয়া আমরা অনেকে জামাল ভুঁইয়াকে ভুইলা যাইতে শুরু করছি, কিন্তু ভাইলোগ, আমাদের দেশে হামজা আসার রাস্তাটা তৈরি করেছেন আমাদের ক্যাপ্টেন জামাল ভুইয়া। বিনিময়ে তাকে আমরা তেমন কিছুই দিতে পারি নাই। হামজার মতো বিশাল সংবর্ধনা তিনি পান নাই, মিডিয়া কভারেজও পান নাই, কিন্তু নীরবে তিনি দুই হাত ভরে দিয়ে গেছেন আমাদের। আমাদের ক্যাপ্টেন এই জামাল ভুঁইয়ার আজকে জন্মদিন, তাকে নিয়ে তাই দুইটা কথা একটু কষ্ট হইল শুইনা যান প্লিজ। জামাল ভুইয়া আমাদের দেশে আসছেন, তাকে যেভাবে ভালোবাসা দরকার ছিল আমরা সেটা দিতে পারি নাই। আমরা দিছি কেবল অবহেলা। মার্টিনেজ যেদিন আসলো সেদিন জামাল ভুঁইয়াও চাইছিল তারে একটু দেখতে, কিন্তু আমরা তাকে সেই সুযোগ করে দিতে পারি নাই। আমাদের দেশের ক্যাপ্টেনকে আমরা একজন বিশ্বসেরা গোলকিপারের সাথে একবার হাত মেলানোর সুযোগ দিতে পারি নাই। ক্যাপ্টেন আফসোস করে শুধু এটুকু বলছিলেন, কিছু না, এমনিতেই ওর ফেসটা একটু দেখতে চাইছিলাম।
না, এমনি না, জাস্ট ওর ফেস দেখতে চাইছি, আর কিছু না।
জামালের অমন বোকা বোকা ইচ্ছের প্রকাশটা মাথা থেকে সরাতে পারিনি অনেকদিন। একটু দেখতে দিতে পারতাম না আমরা? পারতাম, কিন্তু আমাদের যারা দায়িত্বশীল তাদের সদিচ্ছার অভাব ছিল আর কিছু না। না হলে একজন মার্টিনেজকে দেশের প্রধানমন্ত্রীর সাথে নয়, বরং দেশের ফুটবলারদের সাথে দুইটা মিনিট কাটানোর সুযোগ দেওয়ার দরকার ছিল। এইটা নিয়ে তেমন মাতামাতিও হয় নাই, কারণ তখন বাংলাদেশ ফুটবল নিয়ে এত মাতামাতি হতো না। আমরা একবার দেখেছি মন খারাপ হয়েছে, তারপর আবার যে যার মতো নিজের কাজে ব্যস্ত হয়ে গেছি। সেই সময়ও খেলার মেলা এই বিষয় নিয়ে আওয়াজ তুলেছিল, সেদিন কেউ আমাদের পাশে ছিল না। আজ অবশ্য দেশের ফুটবল নিয়ে অনেকেই কথা বলেন, এর পেছনেও আছে জামালের অবদান। এই জামাল অনেক এক্সাইটেড ছিলেন ভারত ম্যাচ নিয়ে, হামজার সাথে খেলবেন জুটি গড়ে, এমন স্বপ্ন দেখা ফেলছিলাম আমরা অনেকে, কিন্তু আমাদের সেই স্বপ্ন আর পূরণ হইল না। হুট কইরা খেলার কিছুক্ষণ আগে শোনা গেল জামাল ভুইয়া আউট। খেলা যখন শেষ হয়ে গেল, দল যখন টিম হোটেল থেকে বের হয়, তখন জামালের মুখের দিকে তাকানো যাইতেছিল না। মনে হইতেছিল জামাল একজন দুঃখী বল পয়েন্ট হয়ে গেছেন, কোনো কথা এখন আর তার মুখ দিয়া আসবে না। সেদিন একজন সাংবাদিক তাকে ডেকেও ছিলেন। অন্যদিন যেখানে হেসে জবাব দিতেন জামাল, সেদিন আর হাসেননি। কোনো দিক না তাকিয়ে চলে গেলেন তার নিজের পথে। এই জামাল অনেক সময় অনেক অবহেলা সহ্য করেছে, তবুও সে কখনো লাল সবুজের প্রতি তার মায়া বা টানটা ছাড়েনি। আমরা কয়জন চিনি আমাদের এই জামাল ভুঁইয়াকে? বাংলাদেশ দলের জার্সি পরার স্বপ্ন ছিল বরাবরই। স্বপ্ন পূরণের তরে দুই হাজার এগারো সালে জামাল ভুঁইয়া এলেন জাতীয় দলের ট্রায়ালে অংশ নিতে, কিন্তু সেবার জামালকে বাতিলের খাতায় ফেলে দিয়েছিলেন অনেকেই। অভিমানী জামাল ফিরে গেলেন ডেনমার্কে।
অবশেষে দুই হাজার তেরো সালে ডাচ কোচ লোডভিক ডি ক্রুইফের হাত ধরে আবার আসেন দলে। আর তার সেই সিদ্ধান্তের কারণেই আজ হামজাদের আসার পথ খুলেছে। জন্মদিনে তাই জামালকে অনেক ধন্যবাদ। ক্যাপ্টেন, আপনি এসেছিলেন বলে ফুটবল নিয়ে আমরা নতুন স্বপ্ন দেখছি। আপনাকে জন্মদিনের শুভেচ্ছা। পৃথিবীর সবটুকু ভালো আপনার হোক।
না, এমনি না, জাস্ট ওর ফেস দেখতে চাইছি, আর কিছু না।